নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু, আর আপনারা দেখছেন Rantu's chhad bagan। আমি আজকে আপনাদের সামনে একটি খাবার নিয়ে এসেছি, যেই খাবারটি আমরা ছাদ বাগানে সবাই ব্যবহার করে থাকি, বিশেষ করে শীতের ফুল গাছের জন্য, মানে সিজনাল ফ্লাওয়ারের জন্য এই খাবারটা কিন্তু সবথেকে অমৃত খাবার। এই খাবারটি কি করে বানাতে হয়, যে সমস্ত নতুন বন্ধুরা, মানে নতুন বাগানিরা নতুন বাগান করছেন, তারা হয়তো এটা বানানোর সঠিক পদ্ধতি জানেন না, তাই আপনাদের সামনে আমি নিয়ে চলে এসেছি আজকের এই সর্ষের খোল জল কি করে বানাতে হয় তার ভিডিও। এই যে এখানে দেখুন, এখানে আমার 1 কেজি পরিমাণে কিন্তু সর্ষের খোল নেওয়া আছে। এবার আপনারা ভাববেন যে এই সর্ষের খোলটা কি জিনিস। এটা হচ্ছে সর্ষেকে আমরা কি করি, মেশিনে যখন তেল বের করে নেই, বের করে নেওয়ার পর কিন্তু এরকম নির্যাসটা বের হয়, এটাই হচ্ছে সর্ষের খোল। এই সর্ষের খোলটা বানালে কিন্তু জলের তার মধ্যে একটু দুর্গন্ধ হয়, তার জন্য অনেকেই ব্যবহার করতে চান না। কিন্তু সর্ষের খোলের উপরে শীতের ফুল গাছ এবং অন্যান্য গাছেও এ সময় সব থেকে অমৃত খাবার যেটা, সেটা হচ্ছে এই সর্ষের খোল। এই সর্ষের খোলটা কি করে বানাই সেটাই আপনারা একটু ভালো করে দেখুন। এই যে আমার এই যে একটা 4 লিটারের রঙের ড্রাম বলতে পারেন, বালতি বলতে পারেন, কৌটো বলতে পারেন, এখানে আমি 3 লিটার জল নিয়েছি। আর এই যে কৌটোটা দেখছেন, এই কৌটোতে কিন্তু 2 লিটার জল আছে। আমি কেন সম্পূর্ণ 4 লিটারে 4 লিটার নেইনি, তার কারণ হচ্ছে সর্ষেটাকে, খোলটাকে যখন আমি আজকে ভিজাবো, কালকে কিন্তু ফুলে ফেপে কিন্তু ভর্তি হয়ে যাবে। যদি আমি সমান সমান নিতাম তাহলে পড়ে যেত, তার জন্যই কিছুটা কম নিয়েছি জল। আমার এখানে টোটাল 5 লিটার জল নেওয়া আছে। হিসাবটা, অঙ্কটা একটু মাথার মধ্যে নেবেন। 1 লিটার জলে আপনাদেরকে সর্ষের খোল ভেজাতে হবে 100 গ্রাম। এই 100 গ্রাম সর্ষের খোলকে ভিজিয়ে রাখবেন 4 দিন। ভালো করে শুনুন, 1 লিটার জলে 100 গ্রাম সর্ষের খোল নেবেন, সেটাকে 4 দিন পচাবেন। এবার আসছি তার মাঝে কি করতে হবে। তার মাঝে করতে হবে, আগামীকালকে আপনি যখন এসে দেখবেন যে এই সর্ষের খোলটা ভিজে ফুলে ফেপে আছে, তখন সেটাকে কিন্তু ঘেটে দিতে হবে।
সেই ভিডিওটাও আপনি এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। কারণ এই ভিডিওটা করতে আপনাদের জন্য আমাকে দুদিন তিন দিন সময় লাগবে। তার কারণ হচ্ছে এই যে আমি আজকে জলের মধ্যে সর্ষে খোল ভিজাচ্ছি, কালকে সেটার কি অবস্থা হয় সেটা করে দেখাবো, সেটা দেখাবো, এবং পরশু দিন কি অবস্থা হয় সেটা করে দেখাবো, এবং ফাইনাল 4 দিন পরে কি হয় সেটা আপনাদেরকে করে দেখাবো। তাই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে 4 দিনের 4টা কিন্তু মিস হয়ে যাবে। সুতরাং এই যে এখানে আমার 1 কেজি সর্ষের খোল নেওয়া আছে, 1 কেজির মধ্যে যেহেতু আমার এখানে মোটামুটি 500 গ্রামের মতো জল নেওয়া আছে, তাহলে আমাকে কি করতে হবে, এখান থেকে অর্ধেক পরিমাণ আমাকে এই যে সর্ষের খোল অর্ধেক পরিমাণ আমাকে ভিজাতে হবে। আমি একটু যেহেতু মাপার যন্ত্র আমার কাছে নেই, তাই একটু একটু ভাগ ভাগ করেই করছি। এই যে মোটামুটি দেখুন এখানে 200 গ্রামের মতন আছে, এখানে 300 গ্রামের মতন আছে। এই 200 গ্রামটাকে আপনাদের দেখিয়ে নিই। এখানে আমি কিন্তু 200 গ্রামের মতন ভাগ করে নিয়েছি, এখানে আছে দেখুন 300 গ্রামের মতন ভাগ করে নেওয়া আছে। এবার কি করব, এই যে 200 গ্রামেরটাকে আমি এই কৌটোর মধ্যে ঢেলে দিচ্ছি। দেখুন মোটামুটি 200 গ্রাম দিয়ে দিলাম। এবার এই যে 300 গ্রামের মতন আমি ভাগ করে নিয়েছি, এটাকে আমি এই 4 লিটারের রঙের কৌটোতে দিয়ে দিচ্ছি। মোটামুটি আমার বাগানে যা ফুলের গাছ আছে, ফুলের গাছে মোটামুটি এই মুহূর্তে 5 লিটারের মতন সর্ষের খোল জল ভিজালেই হয়। কারণ এই 5 লিটারের থেকে আমি 50 লিটার জল তৈরি করব ফাইনালভাবে। সেই 50 লিটার জলকে আমি গাছ অনুযায়ী, তাও মোটামুটি একটি গাছে 200 থেকে 250 ml কিন্তু আমি জল দেব। তাহলে এই হচ্ছে যে সর্ষের খোলের কি করে ভেজালাম তার ভিডিও। আগামীকাল আসছি আমি। এই যে সর্ষের খোল ভিজে যাওয়ার পর কিভাবে ফুলে ফেঁপে ওঠে এবং সেটাকে কি করতে হবে তার ভিডিও নিয়ে। দেখুন, সর্ষের খোল ভিজিয়ে রাখার পর আজকে দুদিন পরে কিভাবে হয়ে আছে, এটাকে কি করব আমি আজকে একটু ঘাটা দিয়ে রেখে দেব। এই ঘাটা দিয়ে রেখে দিলাম। রেখে দেওয়ার পর আমি 4 দিন পরে, মানে আজকে না, পরশু দিনের থেকে 4 দিন পরে, মানে আমি আগামী বৃহস্পতিবার দিন এই সর্ষের খোল জল কিন্তু আমার গাছে ব্যবহার করব এবং সেই দিন আপনাদেরকে দেখাবো যে এই জলটাকে আমি কিভাবে তরল খাবারে পরিণত করি। এটা সেই সর্ষে খোল ভেজানো জল যা আমি 4 দিন পচিয়ে আজকে আমি গাছের গোড়ায় দিয়ে দেব। আর দেখুন, এই যে এই বালতি, এই বালতিতে আমি একটা নেট লাগিয়ে দিয়েছি। এই নেটের মধ্যেই কিন্তু আমি এই সর্ষের যে খোল জলটা, এই জলটা ঢেলে দিয়ে তার সঙ্গে জল মেশাবো। দেখুন আমি কিভাবে সর্ষের খোলটাকে ঘুটিয়ে নিচ্ছি। দেখুন কিভাবে মোটা হয়ে গেছে সর্ষের খোল জলটা, একদম পচে, 4 দিন পচে খাবার তৈরি হয়ে গেছে। এবার আমি এই যে জলটাকে দেখুন বালতির মধ্যে ঢেলে দিলাম। এতে কি হবে যে সর্ষের গুঁড়োগুলো সেই নেটের মধ্যে থেকে যাবে এবং যে জলটা, সেই জলটা কিন্তু পড়ে যাবে। একটা নেটিং হয়ে গেল। এবার এখানে টোটাল আছে 5 লিটার সর্ষের খোল ভেজানো জল। সেই জলের সঙ্গে আমি 50 লিটার জল মেশাবো। মিশিয়ে প্রতিটি গাছের গোড়ায় আমি 2 থেকে 250 গ্রাম জল দিয়ে দিব। এই যে দেখুন, আমি 20 লিটার যে জলের বালতি, এই জলের বালতিতে জল ভর্তি করে নিয়েছি। এবার এই যে দেখুন, এই মগটির মধ্যে আমার 1 লিটার সর্ষের খোল পচা জল আমি এই তার মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর অ্যাকচুয়ালি আমাকে অন্যান্য গাছের জন্য দিতে হবে 2 লিটার জলে সর্ষের খোল পচা জলে 20 লিটার জল, কিন্তু আমি 20 লিটার জলে 1 লিটার সর্ষের খোল পচা জল দিলাম সেই সমস্ত গাছগুলোর জন্য, যে সমস্ত গাছগুলোকে আজকেই প্রথম আমি সর্ষের খোল জল দিব, মানে হচ্ছে একদম নতুন প্ল্যান্ট, সিজনাল ফ্লাওয়ারগুলো, সেই সমস্ত সিজনাল ফ্লাওয়ারের জন্যই আমি আজকে এই 1 লিটার জলে 20 লিটার জল মিশিয়ে একদম পাতলা করে এই জলটি কিন্তু আমি নতুন গাছগুলোতে দিয়ে দিব। এই ছিল আজকে আমার সর্ষের খোল পচা জলের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে সবিনয় নিবেদন করছি, আপনারা যারা নতুন বন্ধু, এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যে সমস্ত পুরনো বন্ধুরা আমার চ্যানেলটি বরাবরই দেখে আসছেন তাদেরকে অশেষ ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।